আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। শীত চলে আসছে, পিঠা খাবো না তা কখনো হয়? তাই চলে আসলাম চাল নিয়ে। আজকে দেখেন আমরা পিঠা বানাচ্ছি, গুলি পিঠা। প্রথমে চালগুলো আমরা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে সেই চালের গুঁড়াগুলো একটা পাত্রে নিয়ে সেগুলো চুলাতে দিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখেন কীভাবে ভাজতেছে আমার আম্মা। এই যে ভাজা হয়ে যখন একটু একটু লাল লাল হয়ে আসবে তখন এই চালগুলা ভাজা হয়ে যাবে। তারপর আস্তে আস্তে সবগুলো চাল আমরা ভেজে নিলাম, চালের গুঁড়োগুলো ভেজে নিলাম। ভেজে তারপরে যে দেখেন হয়ে গেল ভাজা। চালগুলো একটা পাত্রে নিয়ে নিলাম, চালের গুঁড়োগুলো। সবগুলো চাল আমরা আস্তে আস্তে ভেজে নিচ্ছি, চালের গুঁড়োগুলো। এই যে দেখেন, তারপর হচ্ছে যে পাটালি গুড় খেজুরের, এই গুড়গুলো আমরা এই গাইলের ভিতরে গুঁড়ো করে নিব। যেহেতু এগুলা চাকা করা, বাটি করা, সেগুলো তো ছেঁচা ছাড়া কোনো উপায় নেই, তাই এগুলাতে ছেঁচে গুঁড়ো করে নিতেছি। এই যে দেখেন কত সুন্দর করে এগুলা গুঁড়ো হয়ে যাচ্ছে, খুবই সুন্দর করে এগুলা গুঁড়ো হয়েছে। এই দেখেন অনেকগুলো গুঁড়ো হয়ে গেছে। আর মাঝে মাঝে যেগুলো ছিল বড় বড় সেগুলো আবার দিয়ে দিচ্ছে, দিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছে। আর এগুলো হচ্ছে গরম পানি বসাচ্ছে চুলার উপরে, আর নারিকেলগুলো কুড়িয়ে নিয়েছিলাম আগেই, সেগুলো এখন গরম পানির ভিতরে দিয়ে দিচ্ছে। তারপরে গরম পানির ভিতরে দেওয়ার পরে আপনার এই যে গুড়গুলো ছিল, খেজুরের গুড়গুলো, সেই গুড়গুলো পানির সাথে দিয়ে দিচ্ছে। এই দেখেন দিয়ে দিচ্ছে পানির সাথে, দিয়ে দিচ্ছে। যখন গুড়টা একটু নরম হয়ে আসবে, মানে গলে যাবে, তখনই এই যে ভাজা এই গুঁড়োর ভিতরে এই নারকেলের পানি আর গুড়ের পানি দিয়ে দেওয়া হবে। এই যে দিয়ে দিচ্ছে। তারপর সবগুলো যখন দেয়া হবে, একটা কাঠি দিয়ে এগুলা মিশিয়ে নিতে হবে। এই যে একটা কাঠি দিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। সবগুলো যখন কাঠি দিয়ে চালের গুঁড়ার সাথে গুড়ের যে পানিগুলো আছে সেগুলোকে মিলিয়ে নিয়ে একটা কাই তৈরি করে ভালো করে ভালোভাবে এগুলা মথে নিয়ে গোল্লা বানাতে হবে। এই যে আমাদের দেশে আঞ্চলিক ভাষায় এই পিঠাগুলোকে গুলি পিঠা বলা হয়, বা কেউ বলে দৌল্লা পিঠা। আর এগুলা এভাবে আখের গুড় বা খেজুরের গুড় দিয়ে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, অনেক সুস্বাদু, অনেক মজা। তারপর আমরা এই যে আস্তে আস্তে এগুলা গোল্লা করে দেখেন রসগোল্লার মতো বা ডিমের মতো করে একটা পাত্রে পাতিলে নিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এভাবে বানাতে হয়, দেখেন এভাবে একটা ইয়ের ভিতরে ঘষে যে কোনো পাত্রে আপনারা নিতে পারেন। তারপর হয়ে গেল একটা পাতিলে, এখানে প্রায় এটা 3 কেজির চাল ধরে, এই 3 কেজির পাতিলের ভিতরে আমরা নিয়ে নিলাম। নিয়ে তারপরে চুলার উপরে একটা পাতিল বসিয়ে পাতিলের উপরে সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আর ভাপ যাতে চলে না যায় তার জন্য একটা কাপড় দিয়ে চারপাশে এইভাবে দিয়ে নিয়েছে। শীতকালে এই দোল্লা পিঠা এগুলা খেতে অনেক ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এগুলা আখের গুড় দিয়ে বা খেজুরের গুড় দিয়ে বানিয়ে খেতে পারেন, বা চিনি দিয়েও বানিয়ে খেতে পারেন। আমাদের কাছে খুবই ভালো লাগে। আমাদের এখানে এই আমাদের দেশে এরকম পিঠা বানায়, অন্যান্য দেশে হয়তো বানাতে পারে, কি বলে তা, কি নাম বলে তা জানি না। বাস দেওয়া হয়ে গেল। এই যে এখন অপেক্ষা করছি কখন হবে। আর এই যে এক পাতিল দেওয়ার পরে আরেক পাতিলের জন্য রেখে দিছি, সেগুলা ওইগুলা যখন নামিয়ে ফেলে তারপরে এই পাতিলগুলো আবার দেওয়া হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে ধোঁয়া উঠতেছে। এই যে সিদ্ধ হয়ে গেছে, ডিমের মতো লাগছে, যেমন লাগছে রসগোল্লা এরকমের মতো লাগতেছে। তারপর যখন সেগুলো সিদ্ধ হয়ে যাবে তারপর নামিয়ে নিব। নামিয়ে নিয়ে নিলে যখন বাসি হবে তখন খেতে অনেক ভালো লাগবে। গরম গরম একটু নরম নরম লাগে, আর বাসি হয়ে গেলে তখন শক্ত লাগে, খেতে অনেক মজা লাগে, ভালো লাগে। অনেকে কালিজিরা দিয়ে নেয়, আমরা কালিজিরা দিইনি। এই যে আমার মা নামিয়ে ফেললো চুলা থেকে। দেখেন অনেক শক্ত হয়ে আছে, এঁটেলভাবে হয়ে আছে। তারপর এগুলো আস্তে আস্তে নামিয়ে নিয়েছে। এই যে হয়ে গেল আমাদের পিঠা, দেখেন কত সুন্দর শীতের পিঠা, ভালোই তার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই যে ফাইনালি আমাদের পিঠাগুলো হয়ে গেল। এখানে প্রায় 8 কেজি চালের পিঠা, দেখলে হয়তো বোঝা যাচ্ছে না যে 8 কেজি চালের পিঠা এখানে। আপনারা চাইলে বানাতে পারেন। অনেকক্ষণ বক বক করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।